চিন্তা বেসমার বলেন থাকে না আর চিন্তা বেসমার আল্লাহ পরওয়ার। মুর্শিদ আমার কলবের ডাক্তার বলেন সাহেব কেবলা কলবের ডাক্তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার। ওরে মুর্শিদ প্রেমে পড়লে পাইবা, আল্লাহ রাসূল স্মরণে করবা, অন্তর হবে রোশন তোমার, বলো দিল হবে রোশন তোমার। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, বেলায়তের দূর করে সব মনের জ্বালা, থাকে না আর ব্যথা বেসমার আল্লাহ পরওয়ার। মুর্শিদ আমার বলেন মুর্শিদ আমার সাউন্ড কই আছে প্রমাণ তার মুর্শিদ আমার তার। আল্লাহুম্মা সাল্লি। স্পিকারের সামনে থেকে সরো তো। মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ ও নূর মুহাম্মদ সর্ব ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই নবীকে পাইতে হইলে অলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ লা চিকন করো চিকন লা ইলাহা। নামাজ রোজা চাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না। বলেন নামাজ না, কেহ মা বাবার খেদমত চাইরো না। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরে আমরার মনের বেদনা মন রে বুঝাইলে মন বোঝে না, শোনাইলে মন শোনে না, মন রে শোনাইলে মনটা যাইতে চাই সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। লতিফিয়া দরবারের আশেকেরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত সোজা করে তুলে দেখায় নারে তাকবীর, নারে রিসালাত। ও আওয়াজ দিয়ে শিলচর এয়ারপোর্টের সামনে যাওয়ার আগে চাক্কা পাংচার হয়ে যাবে। মদিনা যাইতে হলে জজবল আওয়াজ লাগবে। কারা কারা মদিনা যাইতে চায় দুই হাত সোজা করে দেখায় জোরে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়াত, লতিফিয়া দরবার শরীফ, ইসালে সওয়াব মাহফিল। মদিনা যাইতে চাই কি চাই না? আল্লাহ চাইলে ইসালে সওয়াব মাহফিলের উসিলায় আমরা মদিনা নিতে পারে কি পারে না? আর যদি মদিনায় না নেই গো, আল্লাহর কাছে আমার একটা ফরিয়াদ, মাবুদ আপনি আমারে মদিনা নেন আর না নেন, আমার মরণের আগে আজকে এই লতিফিয়া দরবারের ইসালে সওয়াব সাহেব কেবলা ফুলতুলির এই মাহফিল থেকে আপনার দরবারে ফরিয়াদ, আল্লাহ মক্কায় নিবেন কি নিবেন না আপনি ভালো জানেন, তবে মরণের আগে রহমাতুল্লিল আলামিন নবীর দিদার একবার আমাদেরকে ঘুমের ঘরে দেখাইয়া। আরে আশেকেরা মদিনা যাওয়া লাগে না, আশেকেরা মোহাব্বতে আমার নবীকে ডাক দিলে, আপনাদের ভারতের আসাম রাজ্যের এই এলাকার মধ্য থেকে ডাক দিলে আমার নবী আইসা বাঙ্গা ঘরে আমাদেরকে দিদার দিতে পারে কি পারে না? এজন্য সবাই বলেন অনেক দূরে মদিনায় আমরা কেমনে নিনা, দয়াল আল্লাহ রেনে দয়া করেন পুরান মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর ওলির ইসালে সওয়াবের মাহফিল আপনি এমনি এমনি আসেন নাই। কেন আসছেন জানেননি? এটা তো কোনো কোরআন এবং সুন্নাহর মাহফিল নাম দেওয়া হয় নাই, নাম দেওয়া হয়েছে আল্লাহর ওলির ইসালে সওয়াবের মাহফিল। ইসালে সওয়াব মাহফিলটা করলে তোমার লাভটা কি হবে? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় যারা আল্লাহর প্রিয় বান্দা, খাস বান্দা, এদের কাছাকাছি আল্লাহর রহমত পাওয়া যায়, এদের কাছাকাছি আল্লাহর বরকত পাওয়া যায়। তোমরা যে আজকে লতিফিয়া দরবারে আসলা, আল্লাহর রহমত পাওয়ার আশায় আসলা, আজকে যে আল্লাহর ওলি হযরত সাহেব কেবলা ফুলতলি ইসালে সওয়াবে আসলা, আল্লাহর রহমত পাওয়ার জন্য আসলা। ও মুসলমান, তাহলে আল্লাহর ওলিদের স্মরণ কেন করবা? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সলিহিনা কাফারা। নবীদের জিকিরের মাধ্যমে ইবাদত হয়, নবীদের স্মরণের মাধ্যমে ইবাদত হয়। আর আল্লাহর ওলি যারা, পীর মাশায়েখ যারা, এদের স্মরণের মাধ্যমে গুনাহ করলে গুনার কাফারা হয়। ও বন্ধুরা, আমরা তো আজকের মাহফিলে গুনাহগুলা মাফ করানোর জন্য আসছি, কথা বলেন না ঠিক না বেঠিক? কিন্তু আপনি আপনার গুনাহগুলা কেমনে মাফ করাইবেন রে বাবারা? জীবনের গুনাহ তো এমনি এমনি মাফ হয় না। আমার কাপড়গুলোর মধ্যে যদি ময়লা লাগে, আমি বাড়ির মধ্যে গেলে আমার আম্মা জান সার্ফ এক্সেল দিয়া ধুইয়া দেয়, আমার আম্মা জান গরম গরম পানির মধ্যে সাবান দিয়া ধুইয়া দেয়, আমি নিজের পরনের কাপড়গুলো আমার আম্মা জান নিজে ধুইয়া দেয়। তাইলে বোঝা যায় কাপড়গুলা ধোয়ার জন্য সাবান আর সার্ফ এক্সেল আছে। কিন্তু মুসলমান, আপনি আমি যে দুনিয়াতে গুনাহ করতেছি, গুনাহ করার কারণে আপনার আমার বামস্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, এটার মধ্যে কেমন জানি কালো কালো দাগ পড়ে যায়। ওই দাগগুলা পড়ার কারণে আপনার আমার কলবটা অন্ধকার হয়ে যায়। মুমিন মুসলমানের দলেরা, এই অন্ধকার কলবটারে আপনি কেমনে পরিষ্কার করবেন? সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়ে বলে, এই নবীকে বললে আল্লাহু আকবার জোরে বলবেন। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি নবীর কাছে আমরা জানতে চাই আপনার উম্মতের কলবটা কেমনে পরিষ্কার করবে। আমার নবী বলে, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আপনি বলছেন উম্মতের কলবটা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ নামের জিকির। ও বাবারা, আল্লাহর জিকির করলে যেহেতু জীবনের গুনাহ মাফ হয়, চক্ষুটা বন্ধ করে দিয়ে আপনারা একটু আল্লাহ আল্লাহ করবেন। আর আমি আপনাদেরকে নিয়ে দুই একটা শানে মুর্শিদি পড়ব, আপনারা জবান খুলে আল্লাহ আল্লাহ করবেন। আপনারা অনেকে ইউটিউবে বাংলাদেশি বক্তাদের জিকির আজকার দেখেন, আসেন আমরা তেমন ভাবে মুহাব্বতে একটু আল্লাহর জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা কর আনে, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা করে আনে। আরে মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা করে আনে, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে। মাশাআল্লাহ আল্লাহ কি কি আল্লাহ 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 মুর্শিদ নামের প্রেম মালা পইরাসি গো লেতে, আমার লতিফি নামের প্রেমের মালা পইরাসি গলেতে। হাইরে জীবন যৌবন ক্ষয় করিতাম পাইলে মুর্শিদের, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার মুর্শিদের চরণে। মাশাআল্লাহ আল্লাহ আতিন দিয়ে রাখ, আতিন রাখাইতো। আল্লাহ আল্লাহ মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা করে আনে। আরে মুর্শিদ চরণ অমূল্য ধন ঘোষণা করে আনে, আমার জীবন বিলাইয়া দিতাম গো আমার লতিফির চরণে। মাশাআল্লাহ আল্লাহ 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 মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র বাতরি গো, সবার চাইতে আমার নবীজি আপন। মাশাআল্লাহ জানের চাইতে অধিক ভালো নবীজিকে না বাসিরে, হাদিসে কয় তাহার ঈমান নাই রে মুমিন ভাই, দরুদ পড় দরুদ সবাই। মাশাআল্লাহ আল্লাহ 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 তারে দেখলে লাগে বালা গো মুর্শিদ কেবলা তুমি জানের জানো। মাশাআল্লাহ আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেই দিকেতে গৌরাই গোয়াকি সেই দিকে তাকাইলে দেখি মুর্শিদের ছবি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমানের দলেরা ও নবীর উম্মতের দলেরা, আমি আর ডাইনে বামে যাব না, সরাসরি আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করব। আজকে আমি আপনাদের কাছে আল্লাহর ওলির শান ও মান আজমতের ব্যাপারে একটু কথা বলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা, এবং যাহারা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কোন ইমানদার বান্দা বান্দীদেরকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, কোন অন্যায় ছাড়া, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তারা যেন পাপের বোঝাগুলো তাদের মাথার মধ্যে তুলে নেয়। আপনারা বলবেন বাংলাদেশের হুজুর কেমনে আল্লাহর ইমানদার বান্দা বান্দীদেরকে কষ্ট দেয়? আমাদের তো জানতে বড় ইচ্ছা হয়। আপনাদের সমাজের মধ্যে অনেক মানুষকে দেখবেন তারা আল্লাহর ওলিদেরকে নিয়ে বাজে মন্তব্য করে। আর্থিং করে আমার দাঁত পা ছাড়াই লইতেছে। হ্যাঁ, ইউটিউবারে তোমার কি করছে? ইউটিউবারের দোষ। তুমি এটা শর্ট করতেছো, তুমি কই ইউটিউবারের দোষ? ইউটিউবারে কেন শর্ট দিছে? ডিস্টার্ব বেটা। আমি আরো টিপ দুইটা মাইরে আসছি। কয়টা? দুইটা মাইরে আসছি। আপনাদের সিভিল হসপিটালের কাছে একটা করলাম, আর হাইলাকান্দি নিয়ামতপুর একটা করে, আর পরে এখানে আসছি। তাই মনে করছে আমি নতুন ওয়াজ করি। বাংলাদেশে দুইটা তিনটা টিপ মারি বেটা। ওই যে এটা শর্ট, শর্ট না, আমি কই শর্ট? ও আমার কি জুতা নাই কেন কি? পায়ে জুতা পরে ওয়াজ করতাম, চিন্তা করো। আপনার পায়ে জুতা আছে না? হ্যাঁ, জুতাটা খুললে ধরেন, জুতাটা রাখেন, খোলেন, এটা খোলেন, ধরেন আবার খালু ধরেনি, খালু ধরেনি, তার পাইছে, সামনে তার পাইছে, ধরে, হ্যাঁ পাইছে, ধরে না বলে। আচ্ছা, আবার জুতা ফাই দিছে না, হয় বার হইছে, কাম সারছে, হইছে হইছে, মিশিং আর্থিং দিছে না, জাহিন ভাই সাহেব, নাম কি তা মাইকের BTH। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ কবুল করুক, ব্যবসা বরকত দাও, আমিন কও। তুমি মাহফিলে দিছু নি 1000? হ্যাঁ দিবাইনি? এ না খাও, মাইকলের নাম লেখা 1000 আগে কালেকশন হয়ে গেছে। কি কও তোমরা, ঠিক আছে না? এটা কি দিবানি না মন?
জি ইনশাআল্লাহ।
দিব ইনশাআল্লাহ 1000। মারহাবা। আচ্ছা, ও জুতা মাই দিলাইছে, জুতা মাই কোরআনের আয়াত নগদ দিলাইবো। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। কি বলবা? ওই বড় ভুইয়া টেন্ট হাউস। আচ্ছা ভাই সাহেব যাও, আমার নাম হয় আনে মনে।
মারহাবা। দেখছো নি কিতা সতী নোট বাক্কা, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করতো। আমিন। মারহাবা। তো আস্তে আমিন কও কিপটামি করিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি পারের, তুমি নিদানে তরানেওয়ালা ইয়া রাসূল। রাখো রাখো রাখো, গজল এটা হইতো নি। আরেকজন নগদ 1000 টাকা দিল, বাদে ওয়ার সামনে যাইতাম, দেখো আরেকজন কে কে দিবা, বলে হুজুর বাংলাদেশি হুজুর আপনারা মহব্বত করে আমি দিলাম 1000 টাকা। ইয়া আল্লাহ পাক আগেও 1000 দিলে যে না রে তাকবীর। নাজিমুদ্দিন লেখো লেখো, মাও নাই বাপও নাই। আরে তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে ফুল গেঁথে রেখেছি প্রেমেরই মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। এই ইয়া রাসূলুল্লাহ বললে কষ্ট হবে? হাত তুলো, কেডা কেডা কইবা হাত তুলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি পারের তরি তুমি নিদানে তরানেওয়ালা ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবকের দল, ও লতিফিয়া দরবারের বাবারা, ও আল্লাহর ওলির প্রেমিকেরা, আল্লাহর ওলির ভক্তবিন্দুরা, একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবা। তাহলে বর্তমান সমাজে অনেক মানুষ ইসালে সওয়াবের বিরোধিতা করে, কথা কইন না ঠিক না বেঠে? ওই বিরোধিতা যারা করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জানায়া দেয়, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হারবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে, বান্দা গো, যারা আমার বন্ধুদের সঙ্গে বেয়াদবি করে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে। আল্লাহর ওলির ইসালে সওয়াব নিয়া, আল্লাহর ওলির উরুস মাহফিল নিয়া, আল্লাহর ওলিদের ব্যাপারে কেউ যদি বাজে মন্তব্য করে, আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে। এ মুমিন মুসলমানের দলেরা, এ ভারতের মুসলমানের দলেরা, আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কারণ নাই। ফেরাউন চেষ্টা করছে পারে নাই, নমরুদ চেষ্টা করছে জুতার বাড়ি খাইয়া মরছে, কথা বলেন না ঠিক না বেঠি? এজন্য আল্লাহর ওলিদের বিরোধিতা করবা না। আল্লাহর ওলির দরবারের মধ্যে এক একটা নিয়ত লইয়া আইবা, আল্লাহর ওলির দরবারে এক একটা আশা লইয়া আইবা। বলে হুজুর কেন গো? কারণ আমার আল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলার খাতিরে আল্লাহর ওলির দরবারের মধ্যে আসলে বান্দার সকল মনের আশা পূরণ করে, কথা কন্যা ঠিক না বেঠি? বন্ধুরা রে আমার, অনেকে আছে বায়াত গ্রহণ করো নাই, মানে কোন পীরের কাছে এখনো মুরিদ হও নাই। আপনাদের এলাকায় পীর মুরিদি চলে কি চলে না? কথা বলেন, চলে কি চলে না? এই মুরিদ হওয়ার ব্যাপারে আমার আল্লাহ বলেছে, ও বন্ধু আমার, হাবিব আমার, ওই দিন গাছের নিচে যারা আপনার হাতের উপরে হাত রাখলো, তারা আপনার কাছে বায়াত গ্রহণ করলো। শুধু আপনার কাছে বায়াত গ্রহণ করে নাই, তারা যেন আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে। এ মুসলমানের দলেরা, এ নবীর উম্মতের দলেরা, ওই বায়াত নেওয়ার জন্য তুমি এখনো ভালো একটা পীর পাও না। হুজুর ভালো পীরটারে আমি কেমনে চিনবো? ভালো পীর সাহেব হুজুর এটা কেমনে আমি বুঝবো? আল্লাহর ওলির পরিচয়টা আপনি আমারে বলেন না। ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, ও সাহাবীরা, আমি নবী কি তোমাদেরকে দুনিয়ার উত্তম বান্দা, উত্তম পীর, উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে উত্তম বান্দা, উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী বলে, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা ইযা রুযুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যেই ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় যেই ব্যক্তির দিকে তাকাইলে, আও নাজারতু বি না নাজারতু রাসূল, যেই ব্যক্তির দিকে তাকাইলে আমার রাসূলের কথা মনে হইয়া যায়, ওই ব্যক্তি হইল দুনিয়াতে আল্লাহর প্রিয় বান্দা, ওই ব্যক্তি হইল আল্লাহর খাস বান্দা, ওই ব্যক্তি হইল আল্লাহর উত্তম বান্দা। ও হুজুর, কার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়? আল্লাহরে তো আমরা কোনোদিন দেখলাম না, এবার আল্লাহর কথা মনে হবে কেমনে? যেই পীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই পীরে রোজার কথা বলে, যেই পীরে ইবাদতের কথা বলে, যেই পীরে নামাজের কথা বলে, যেই পীরে দান সদকার কথা বলে, যেই পীরের আমলগুলা দেখতে বড় সুন্দর, যেই পীরের নামাজগুলা দেখতে বড় সুন্দর, যেই পীরের চলা চরিত্র আখলাকগুলা সুন্দর, যেটা আমার নবীর আখলাকের সাথে মিলে যায়, ওই পীরটারে তুমি ধরবা, ওই পীরের কাছে বায়াত গ্রহণ করবা। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আপনারা তো বড় বড় আউলিয়া কেরামের ওয়াজ শোনেন। আমাদের বাংলাদেশের হযরতে শাহ শরীফ রহমতুল্লাহ আলাই, জান শরীফ রহমতুল্লাহ আলাই নামক একজন আল্লাহর ওলির ঘোষণা আমি আপনাদেরকে করি। জান শরীফ মাওলানা নামক একজন আল্লাহর বান্দা, উনি একজন বড় মাফের আলেম, কিন্তু উনি মুরিদ হওয়ার জন্য কোনো পীর পাইতেছে না, ভালো কোনো পীর উনি কোন জায়গার মধ্যে পাইব। একদিন উনি মুরাকাবা করতেছেন, আল্লাহর কাছে যখন ঘুমায় ঘুমায় মুরাকাবার মধ্যে চিন্তা করতেছে, মুরাকাবার মধ্যে আল্লাহর বান্দা জান শরীফের ঘুম চলে আসছে। ওই টাইমে কে জানি জান শরীফের ঘুমের ঘরে স্বপনের মধ্যে ডাক দিয়ে বলতেছে, শরীফ, ও জান শরীফ, তুমি আর ঘুমায়া থাইকো না, তুমি তাড়াতাড়ি পূর্ববঙ্গের পশ্চিম অঞ্চলে গমন করো, ওই জায়গার মধ্যে তুমি একজন আল্লাহর ওলির দেখা পাইবা। হযরতে জান শরীফ রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে উইটা বউ বাচ্চা সবাইকে ফালাইয়া দিয়া একা একা আল্লাহর ওলির তালাশের মধ্যে চলে গেছে। বুঝতেছেন আপনারা? ওয়াজ বুঝতেছেন আপনারা? হযরতে জান শরীফ আল্লাহর ওলির তালাশে চলে গেলেন। আমরা তো পীরের তালাশে আসি না, আমরা আসি মাহফিলের মধ্যে আসি সিন্নি খাইবার লাইগা। মাতে না কেনে? মাহফিলের ভিতরে মেলা হয়েও মেলা দেখবার লাগিয়া, মাহফিলের ভিতরে ফুরিতানি দেখবার লাগিয়া। না রে মুসলমান না, ওই আল্লাহর ওলিরা পীর যাচাই করার জন্য, হক্কানি পীর দেখার জন্য তারা চলে আসতেন। এবার জান শরীফ আসতে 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 উত্তরবঙ্গের মধ্যে হযরতে শাহ শরীফ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহির কাছে চলে আসলেন। ওই আল্লাহর বান্দা ওনার চেহারাটা দেখে বড় ভালো রাখছে। একদিন না দুই দিন না, একটানা 18 বছর আল্লাহর ওলির দরবারের মধ্যে খেদমত করেছে। আল্লাহর ওলির দরবারে এমন কোন খেদমত নাই ওই আল্লাহর বান্দা করে নাই। আর আপনি লতিফিয়া দরবারে আসলে, আপনি টানটুর পীর সাহেবের কাছে গেলে, আপনি উজানডিহিতে গেলে, আপনি নিমাই চাঁদপুরীর কাছে গেলে, ওনাদের কাছে গেলে আপনি কাজ করতে চান না, দূরে দূরে থাকে, মনে হয় আমারে দিয়ে বড় কোনো কাজ করাইবো। আরে পাগলা, বড় বড় আউলিয়া কেরাম কয়, পীরের বাড়িতে শুধু কাম করা না, পীরের বাড়িতে একটা কুত্তা থাকলো, ওই কুত্তাটারও দাম আছে। হুজুর কেন এমন কথা বললেন? আরে পীরের বাড়ির কুকুরটা এটা সব সময় পীরের সোহবতে থাকে। আর আল্লামা ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, সোহবতে সালে তোরা সালে কোনার, সোহবতে তালে তোরা তালে কোনার। ভালো মানুষের সাথে ভালো থাকলে ভালো হইয়া যায়। কুকুর আল্লাহর ওলির দরবারে থাকলে ওই কুকুরটাও কিন্তু ভালো হইয়া যায়। আপনাদের ভারতের জমিনে একটা বিড়ালের মাজার আছে, বিড়ালের, যেটা হইল বিল্লি বিবির মাজার দিল্লির জমিনে। এটা কেন বিড়ালের মাজার হইছে জানেননি? বিড়াল তো কোনো মানুষ না, এটা তো শরীয়ত বোঝে না, এটার আবার মাজার হবে কেন? এটারে আবার মানুষ লালন পালন করবে কেন? আর ওই বিড়ালটা এমন একজন আল্লাহর ওলির দরবারে থাকতো, ওই আল্লাহর ওলির দরবারের মধ্যে থাইকা থাইকা উনি সব সময় ওই বিড়ালটা আসা যাওয়া করতো। কিন্তু আল্লাহর ওলির দরবারে ওই বিড়ালটা যখন আসা যাওয়া করতো, একদিন বিড়ালটা আল্লাহর ওলির দরবারে মানুষের জন্য সিন্নির আয়োজন করার পরে লক্ষ্য করে দেখলো ওই সিন্নির ডেগের মধ্যে একটা সাপের বিষ বপন করছে। সাপটা সিন্নির ডেগ থেকে দুধগুলা খাইতেছে।
সিন্নি রান্ধে না? দুধ দিয়ে সিন্নি রান্ধে না? দুধ, নারিকেল, চাউল দিয়ে সিন্নি বানায় না? বিড়ালটা দেখছে দূর থেকে, এটার ভিতরে সাপে মুখ দিয়া খাইতেছে। তো বিড়াল আল্লাহর ওলির দরবারে অনেকদিন পর্যন্ত। তো বিড়াল দেখা মানুষকে খাওয়াবে এমন টাইমে বিড়ালটা লাফ দিয়া গরম সিন্নির ডেগে পড়ে গেছে, গরম সিন্নির ডেগে পড়ে গেছে। আল্লাহর ওলি একটু রাগান্বিত হইয়া বিড়ালটাকে দূর করে ফেলে দিছে। বিড়ালটাকে কি করছেন? দূর করে ফেলে দিছে। তো আল্লাহর অলির একটা খাসিয়ত ছিল, যারা আল্লাহর অলি, খাস বান্দা, কামেল বান্দা, ওনারা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া।